ফুটেছে মাম্মা, এদিকে এসো।
Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা যে যেখানেই আছো প্রত্যেকেই খুব ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজ আর একটি নতুন ঝলমলে ব্লগে তোমাদেরকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আজ হলো ডিসেম্বর মাসের 27 তারিখ আর বারটি হচ্ছে শুক্রবার। ঘড়িতে সময় হয়েছে ঠিক সকাল 8:30। তোমাদেরকে সঙ্গে নিয়েই আজকের ব্লগটি এই সকাল থেকেই শুরু করছি। বাবা একটু আগেই বাজার করে নিয়ে এসেছে আর আজকে মাছ কাটতে বসেছে আমার শাশুড়ি মা। তবে বাবা আজকে পুঁটি মাছই নিয়ে এসেছে আর দুপুরবেলায় ডাল রান্না হবে, মানে কলাইয়ের ডাল রান্না হবে। তো ওই জন্য মাছ আনেনি, ইলিশ মাছের মাথা রয়েছে ফ্রিজের মধ্যে রয়েছে, সেই ইলিশ মাছের মাথা দিয়েই কলাইয়ের ডাল রান্না হবে। তো আমার শাশুড়ি মা এদিকে, মানে মামি শাশুড়ি মা মাছ কেটে নিচ্ছে। আর চলো এখন আবার যাব রান্নাঘরে, মামামের জন্য আবার সকালে রান্না করতে হবে। তো তোমাদের একটু দেখাতে আসলাম যে কি মাছ নিয়ে এসেছে। আর প্রত্যেক দিন বাবা যখন বাজারে ব্যাগটা এনে রাখে তো তখন আমার ব্যাগটা দেখতেও বেশ ভালো লাগে, কি কি মাছ নিয়ে এসেছে, কি কি সবজি এনেছে, সেগুলো দেখতে আমার অনেক ভালো লাগে। আমাদের সবার জন্যই রান্না করা হয়ে গেছে, শুধুমাত্র মামামের জন্যই রান্না করিনি। ভেবেছিলাম যে আমার শাশুড়ি মা আগে কাউ মিল্ক নিয়ে আসুক, তারপর সেই কাউ মিল্ক দিয়েই রান্না করে দেব। তো 9টা বেজে গেছে এখন। তো এখন মামামের খাবার রেডি করছি। মামাম অবশ্য এখনও ঘুম থেকে ওঠেনি। আর ওটস রান্না করতে তো বেশি সময় লাগে না, খুব জলদি জলদি রান্না করা হয়ে যায়। আর এদিকে আমি পরিমাণ মতো ওটস নিয়ে নিয়েছি। আজকে সকাল থেকেই কাজগুলো একটু গুছিয়ে করছি। তো প্রত্যেক দিনই করে থাকি, কিন্তু আজকে একটু বেশি করেই করছি, কেননা আজকে দুপুরবেলায় যাব একটু বাজারে, আমার কিছু কেনাকাটা করতে হবে আর মামামের জন্য করব। আর কি বলতো, আমরা তো ঘরের মধ্যেই থাকি, বিশেষ করে আমি তো সংসার নিয়েই থাকি। তো ইচ্ছা হলো যে বাইরে বেরিয়ে যাব, সেটা আর হয় না। তো বাড়ির বাইরে বেরোতে গেলে তখন কিছু কাজকর্ম গুছিয়ে বেরোতে হয়, আবার নির্দিষ্ট টাইমের মধ্যে আবার আসতে হয়। তো এইভাবেই চলি আর এইভাবেই চলে আসছি। তো আগামী দিনেও এইভাবেই চলবো। আর এদিকে দেখো একটা আপেল আমি গ্রেট করে নিয়েছি, তো এটা আমি ওটসের মধ্যেই দেব। তো ওটসের মধ্যে আমি দিয়ে দিয়েছি কাউ মিল্কও দিয়ে ভালো করে জাল দিয়ে আমি নামিয়ে নিয়েছি। আর আপেলটা প্রচণ্ড মিষ্টি ছিল, ওই কারণে আমি কোনো তাল মিশ্রি বা গুড় এর মধ্যে আমি দিইনি।
তো খাবারটা রেডি করা হয়ে গেছে, আর কিছু বাসন কোসন হয়েছে সেগুলো এখন আমি ধুয়ে রাখছি, কেননা হাতে অনেকটা সময় রয়েছে। আর তোমাদের যে বললাম যে বাজারে যাব, আর বাজারে যাওয়ার আগে এই সমস্ত কাজ যত আমি গুছিয়ে করতে পারবো তত আগে আগেই যেতে পারবো। আমি রান্নাঘরে বাসন ধুচ্ছি আর মাম্মামের গলার আওয়াজ পেয়েছি, মাম্মাম ঘুম থেকে উঠে গেছে। আর ও যখন ঘুম থেকে উঠে যায় তখন রান্নাঘরে একটু উকি মারে আর আমাকে ডাকে। তোমাদের সঙ্গে গল্প করছি আর এদিকে হাতে হাতে অনেক কাজই আমি সেরে নিয়েছি। বাইরে এসেছি, দেখলাম আমার মাম্মাম সোনা জল খাচ্ছে। জল খেয়ে একদম পেট ভর্তি করে ফেলেছে। আর এখন ওর বাপির সঙ্গে যাচ্ছে রাস্তার দিকে। বরমশাই টাকা দিল, কেননা ডিম কিনতে যাব। আমি যাব না, এই বোনকেই পাঠাবো। এই আমাদের ঢালাই রাস্তার সামনেই একটা দোকান আছে, মুদিখানার দোকান, সেখান থেকেই ডিম নিয়ে আসবে। আর অমলেট করে দেব মামির জন্য আর ওই বোনের জন্য, ভাত দিয়ে খাবে। আর কিছু বাসন কোসন ছিল কলপাড়ে, মানে বাইরের কলপাড়ে, সেখান থেকে আমি ধুয়ে এনে রাখলাম। তো এই যে দেখো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর মামি আর এই বোন এখন বেরিয়ে যাচ্ছে, কেননা ওরা সকাল সকালই বেরিয়ে যাবে, আবার কবে দেখা হবে তার কোনো ঠিক নেই। সত্যি কথা বলতে এই মামি আমাকে খুবই ভালোবাসে, খুব ভালোবাসে। যখন আমি ডক্টর দেখাতাম, মানে মাম্মাম যখন হতো না তার আগে, তো সেই কথা মনে পড়ে। এই মামি আমাকে অনেক জায়গায় নিয়ে গেছে ডক্টর দেখাতে, মামি আমার সঙ্গে অনেক গেছে। তো মামিকে আমি বলি যে মামি তুমি আমাকে অনেক সাহায্য করেছো, আর এই সাহায্যর কথা আমি কোনোদিনও ভুলবো না। আর এই যে মাম্মামকে সকালের খাবার খাইয়ে দিয়েছি, তোমাদের সঙ্গে শেয়ার করিনি। আর এখন মাম্মামের জন্য একটা ডিম সিদ্ধ দিয়েছি। এখন অবশ্য 11টা বেজে গেছে। আর তোমাদের দাদাভাই আবার ফল নিয়ে এসেছে। আগের দিন যে ফলগুলো নিয়ে এসেছিল সেদিন মৌসম্বি লেবু নিয়ে এসেছিল আর আপেল নিয়ে এসেছিল, সেগুলো এখনও পর্যন্ত শেষ হয়নি। এই যে আবার মৌসম্বি লেবু আর কমলা লেবু নিয়ে এসেছে। মানে ঘরে ফল এক থাকতে না থাকতে আবার নিয়ে আসে, মানে পাহাড় হয়ে যায় ফলের। তো যে জিনিস আনতে থাকবে তো আনতেই থাকবে। তো এই যে দেখো ফলগুলো গুছিয়ে রাখলাম। আর এখন অবশ্য মাম্মাম এই ফলগুলো দেখলে হাতে হাতে ধরে ফেলে দেয়।
সোনা।
মাম্মাম ছাদে আসলে এত পরিমাণে আনন্দ পায় সে কথার বলার মতোই না। আর এই যে ফুল গাছ লাগিয়েছি, বারবারই ফুলের কুড়ি ছিঁড়তে যায়, তো অনেক করে মাম্মামকে ঠেকাই। তো আর একটা কথা হচ্ছে, আজকাল দিনকাল এমন হয়েছে মানুষের বাড়ি যাওয়াই যায় না। তুমি একটা ভালো পোশাক পরবে, ভালো থাকবে, ভালোভাবে চলবে, সেটা আশেপাশের মানুষ একদমই সহ্য করতে পারে না। আমি আশেপাশের মানুষই বললাম, সবার কথা বলিনি, কিছু কিছু আছে আমার সঙ্গে এই সমস্ত হয়ে থাকে, তোমাদের সঙ্গে হয় কিনা জানি না, কিন্তু আমার সঙ্গে প্রচুর হয়। আমার ফ্যামিলির লোকদের কিন্তু কোনো সমস্যা নেই আমাকে নিয়ে, কিন্তু আশেপাশের কিছু সো কল্ড বৌমাদের খুব মানে জ্বালা ধরে আমাকে দেখে, যে আমি একটু ভালো থাকি, ভালোভাবে ঘুরি, ভালো খাই, তো সেটা দেখে একদমই পছন্দ করে না। আর বিশেষ করে এই যে ইউটিউবে এসে কিছু আর্নিং করতে পারছি সেটা জেনেও তাদের এত পরিমাণে জ্বালা ধরে কি আর বলবো। মানে ওদের মুখের অবস্থা দেখেই আমার ভয় লাগে, মানে এমনভাবে তাকায় মনে হয় আমাকে খেয়েই ফেলবে। তো যাই হোক, এটাই হয়ে আসছে। তো এখন মামামকে নিয়ে যাচ্ছি নিচে, মানে আমাদের মানে দোতলার উপরে কাজবাজ হয়ে গেছে, তো এখন নিচে আসি। আর ডিম সিদ্ধ বসিয়ে দিয়ে গেছিলাম, আর গ্যাসের উনানে লো ফ্লেম করে দিয়ে গেছিলাম, ওই জন্য দেখলাম ডিম সিদ্ধটা হয়ে গেছে। আর এবার আসি ইউটিউবে ভিডিও করা নিয়ে। আমার হাজব্যান্ড ইউটিউবে ভিডিও করতে দেয় জন্যই আমি করি, আর ও ভিডিও খুবই পছন্দ করে। আর আমার শ্বশুরবাড়ির লোকও তেমনভাবে কোনো আপত্তি করে না, বিশেষ করে আমার শাশুড়ি মা তো করেই না। তো তোমরা তো দেখোই আমার শাশুড়ি মা ক্যামেরার সামনে আসে আর খুব ভালোভাবেই থাকে। তো আর একটা কথা হচ্ছে, আমি কিভাবে থাকবো না না থাকবো ওদের থেকে তো আমি শিখবো না, আমি যথেষ্টই ভালোভাবে জানি আমি কিভাবে থাকতে পারি। আর আরেকটা কথা হচ্ছে, ওদের সঙ্গে এখন আমি আগ বাড়িয়ে কথা বলতেও যাই না। আরও বৌমা ছাড়াও আরও কিছু কিছু মানুষ আছে যারা আমাকে দেখে একদমই সহ্য করতে পারে না। আগে পারতো, কিন্তু এখন পারে না, কেন জানি না। আর আরেকটা বিষয় হচ্ছে, আমি যে সোনা গয়না বানাই বা আমি যে দোতলার উপর আছি, ভালোভাবে আছি, এটা আমার হাজব্যান্ড আমাকে করতে দেয় জন্য আমি করি না। আমার বাপের বাড়ি থেকে দেয় না, আমার শ্বশুর শাশুড়ি আমাকে দেয়, আমার হাজব্যান্ডই আমাকে সমস্ত কিছু দেয়। আমার হাজব্যান্ড যদি আমাকে রানীর মতো করে রাখে তাহলে কার কি আসে যায়, আমি সেটাই বুঝি না। তো যাই হোক, মাথাটা একদমই গরম হয়ে গেছে। তো ঠান্ডা মাথায় এখন মাম্মামের খাবার রেডি করছি। তো খিচুড়ি রান্না করেছি। তো দুপুরবেলায় বাড়িতে যেসব রান্না বান্না হয়েছে সেই সব রান্না মামামের জন্য রাখাও যাবে না, আর বাবা আজ মাছও আনেনি, তো ওই জন্য ভাবলাম খিচুড়ি রান্না করে দিই। তো একদম বাড়ির চাল দিয়ে, মানে ঘরের চাল দিয়ে আর মুসুর ডাল দিয়ে একটু খিচুড়ি তৈরি করেছি। আর একটা কথা তোমাদেরকে বলবো, সেটা হচ্ছে বর্তমান পরিস্থিতি এমনই হয়েছে মানুষের, তো কারোর কাছে মনের কথা বলাই যায় না। মনের কথা যদি বলতে হয় তাহলে ভগবানের কাছে বলো, আমি যেটা মনে করি। তো এখন আমি খুব ভালোভাবেই উপলব্ধি করতে পেরেছি, মনের কথা যদি বলতেই হয় তাহলে ভগবানের কাছে বলবো, মায়ের কাছে বলবো, হাজবেন্ডের কাছে বলবো, আর ভাই বোনের কাছে বলবো, না হলে আর কারোর কাছেই বলবো না। তুমি হয়তো মনের কথা পাড়ার কারোর কাছে গিয়ে বলে আসলে, কিন্তু সেই কথাটা পরেক্ষণে থাকবে না, সেই কথাটা পাঁচকান হয়ে যাবে। ওই জন্য ভেবে চিনতে মানুষের সঙ্গে কথা বলো আর তাদের সঙ্গে মনের কথা শেয়ার করো।
তো এটাই হচ্ছে আমি বলে দিলাম, আর আমি এটা করব সেটাই তোমাদের সঙ্গে বলে দিলাম, কেননা তোমাদের আমি অনেক ভালোবাসি সেই কারণেই বললাম। তো দিদি হিসাবে বা বোন হিসাবে আমি বললাম। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলছি, আর এদিকে মানে দুপুরবেলায় খাওয়া দাওয়া সমস্ত কিছু হয়ে গেছে। মামামকে ঘুম পাড়িয়ে দিয়ে আমি 4:30-এর দিকে এসেছি শপিং মলে শপিং করতে। আর এই ড্রেসগুলো আমি কিনবো, এগুলো হচ্ছে কোট সেট। তো এই ড্রেসগুলো আমার অনেক দিন ধরেই কেনার ইচ্ছা, তো এখান থেকে আজকে একটা নিয়েই যাব, তো সেই উপলক্ষেই এসেছি। আর আমি যখন এসেছি মলে তো মামামের জন্য একটা কিছু নিয়ে যাব। তো আমি একটু ট্রায়াল রুমে গিয়ে দেখব যে কোনটা ভালো লাগে। এখান থেকে আমি দুটো নেব, কেননা দুটো আমার পছন্দ হয়েছে মোটামুটি, তো এখান থেকে নিয়ে যাব। তো দেখো এখানে অনেক কালেকশানই রয়েছে। তো মোটামুটি বলতে এখানে দু ধরনের কালেকশন রয়েছে, একটু হাই রেঞ্জের আর একটু মিডিয়াম। তো এই হচ্ছে ব্যাপার। তো এখান থেকে আমি একটু ভালো দামের মধ্যেই নেব, নিলে ভালোটাই নেব, খারাপটা নেব না। তো দেখো এই দুটো আমার পছন্দ হয়েছে, একটা পরেছি এই যে গায়ে, তো আর একটা হচ্ছে এই যে পরে নিয়েছি। তো দুটোই ভালো লাগছে। আর এইগুলো বেশি একটা কালারফুল এই টাইপের হয় না, একটু হালকা কালারের মধ্যেই হয়। তবে এই দুটোর মধ্যেই আমি নিয়েছি। তো বাড়িতে গিয়েই দেখাবো, এই ব্লগে যদিও না দেখাতে পারি, পরের ব্লগে তোমাদেরকে দেখাবো যে আমি কোনটা নিয়েছি। তার আগে তোমরা গেস করো যে আমি কোনটা নিয়েছি। তো এখানে অনেক ধরনের কালেকশন রয়েছে, এখানে কুর্তি রয়েছে, চুড়িদার রয়েছে, তো অনেক অনেক জিনিস রয়েছে। তো এই থ্রি পিসগুলো এতটা ভালো লাগছিল, কিন্তু প্রচুর দাম, তো অত টাকা নিয়ে আসিনি, তো পরে এক সময় নেব। এগুলো 2700 2800 করে 2200 করে দাম, তো এখন অত টাকাও নেই, তো পরে নেব। তো সামনে কোনো অনুষ্ঠান বাঁধলে তখন নেব, কিন্তু এখন আর নেব না। তো এই থ্রি পিসগুলো খুবই ভালো লাগছিল দেখতে, তো ভাবলাম কি তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, তোমাদের যদি ভালো লাগে অবশ্যই এসো। তবে এই থ্রি পিসটা আমার বেশি ভালো লাগছিল। এটার দাম চেয়েছিল হয়তো 2700 না 2800 টাকা। তো আমার একটা বান্ধবী আছে এখানে, তো ওই আমাকে দেখাচ্ছিল যে এখান থেকে একটা নে। তা আমি বললাম কি না, এখন আর নেব না, আমি নিতে এসেছি ওই কটসেটটা নিতে, তো আমি থ্রি পিস এখন নেব না। এই যে সামনে দেখতে পাচ্ছ, এ হচ্ছে আমার একদম ছোটোবেলার বান্ধবী, তো ও আমাকে দেখাচ্ছিল সমস্ত কিছু ভালো করে। আর এই জলের পটটা আমি নেব মামামের জন্য, এত সুন্দর লাগছে। আর আমি মলে এসেছি আমার জন্যই জিনিস কিনতে, কিন্তু আমার জন্য শুধু নেব না, আমার মাম্মামের জন্যও নেব। আর আমার সমস্ত কিছু আমার মাম্মামকে জুড়েই, তো আমার মাম্মামের জন্য না নিলে হয়, তো আমার মাম্মামের জন্য নিয়েছি। আর এদিকে বিল করা হয়ে গেছে, আর এখন যাব বাড়ির দিকে।
বাড়িতে এসেই দেখি মাম্মাম ঘুম থেকে উঠে গেছে। আর বাজারে গিয়েছিলাম, এত পরিমাণে টেনশন হচ্ছিল শুধুমাত্র মাম্মামের জন্য। ভাবছিলাম মাম্মাম ঘুম থেকে উঠে যদি কান্না করে কি হবে, আর একবার যদি কান্না শুরু করে দেয় তাহলে আর থামানোই যায় না, আমি ছাড়া কেউ থামাতে পারবে না। তো যাই হোক বন্ধুরা, আজকের ব্লগটি এখানেই শেষ করছি। তোমাদের সঙ্গে দেখা হবে পরের একটা মিষ্টি ব্লগে।